মঙ্গলবার হয়ে গেল প্রদেশ কংগ্রেসের তেরঙ্গা যাত্রা। মঙ্গলবার স্বামী বিবেকানন্দের বাড়ি থেকে বের হয়ে প্রদেশ কংগ্রেস ও প্রদেশ মহিলা কংগ্রেস এই বিশাল র্যালি করে। এই র্যালির মূল উদ্দেশ্য ছিল ভারতের সেনাবাহিনীকে সম্মান জানানো ও কুর্নিশ জানানো। এই র্যালিতে উপস্থিত ছিলেন প্রদেশ সভাপতি শুভঙ্কর সরকার, পশ্চিমবঙ্গ মহিলা কংগ্রেসের লিগ্যাল সেলের চেয়ারপারসন বিশিষ্ট অ্যাডভোকেট শম্পা ঘোষ। শম্পা ঘোষ বললেন, ভারতীয় সেনাবাহিনীকে সম্মান জানাতেই তাদের এই তেরঙ্গা যাত্রা। তিনি বললেন, সেনাদের সম্মান জানানোর জন্য তারা হাজারবার শোভাযাত্রা বের করবে। তিনি বললেন, ভারতীয় সেনাবাহিনীতে যে দুজন মহিলা বিশিষ্ট ভূমিকা রেখেছেন, তাতে প্রমাণ ভয় ভারতীয় মহিলারা মোটেই পিছিয়ে নেই। ওই দুই মহিলা সম্পর্কে তিনি বললেন, ওই দুই মহিলা ভারত মাতার রূপ ধারণ করেছিলেন।
আমার প্রিয় রাহুল গান্ধী জিন্দাবাদ।
তেরঙ্গা যাত্রা এই জন্যই করা হয়েছে, আজকে প্রদেশ কংগ্রেসে আমরা কারোকে সহানুভূতি জানাতে এবং কাউকে শ্রদ্ধা জানাতে প্রদেশ কংগ্রেস কখনো কুণ্ঠিত বোধ করে না। তাই জন্য এআইসিসির নির্দেশে শুভঙ্কর সরকারের নেতৃত্বে আজকে আমরা প্রদেশ কংগ্রেসে রাস্তায় নেমে সেনাদের কুর্নিশ জানাচ্ছি এবং এই কুর্নিশ জানানোর জন্য আমরা হাজারবার কুর্নিশ জানাবো, হাজারবার জানাবো। আমাদের দেশের সন্ত্রাস মুক্ত করার জন্য সেনাদের বলিদানকে আমরা স্যালুট জানাই।
আপনি একজন মহিলা হয়ে দেশে যারা লিড করেছে তারা কিন্তু দুজনই মহিলা ছিল, সেই নিয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ, নিশ্চয়ই মহিলারা দেখিয়ে দিয়েছে যে আমরা যে ওমেন্স এম্পাওয়ারমেন্টের কথা বলি, সেখানে ওমেন্স এম্পাওয়ারমেন্টের আমরা যেটা করেছি, তাহলে দুজন মহিলা আমরা কেন পারবো না? সেনাবাহিনীতে আমরা বিমানে বলুন, জাহাজে বলুন, স্থলে বলুন, মেয়েরা কোনো দিক দিয়ে কম নেই। তাই জন্য মহিলা সেনাবাহিনী যখন আমাদের এই ভারত মাতা রক্ষা করার জন্য ভারত মাতা রূপেই তার রূপ ধারণ করেছিল, তার থেকে আর বড় কিছু পাওয়ার আমাদের মধ্যে নেই।
ইতিমধ্যেই আমাদের এটা পঞ্চমতম কর্মসূচি। এর আগে আমাদের চারটে কর্মসূচি হয়ে গেছে। এটা সেনা সম্মান পদযাত্রা। এর আগে আমরা সংবিধান বাঁচাও, দেশের ঝান্ডাকে উঁচুতে তুলে ধরো, এই করে চারটি পদযাত্রা আমাদের হয়ে গেছে। আপনারা হয়তো ছিলেন কি ছিলেন না জানি না। তো আজকের কর্মসূচি সেনা সম্মান পদযাত্রা। আমরা মনে করি ভারতবর্ষের সেনাদের ঘাম, রক্ত, কোরবানির জন্য আমরা কিন্তু আজকে আমরা কিন্তু ভারতবর্ষের এই সার্থকতা, কিন্তু দিল্লির সরকার পুরো মাত্রায় ব্যর্থ, ভারতবর্ষের কূটনৈতিক ব্যর্থতা আমরা প্রতি মুহূর্তে দেখতে পাচ্ছি।
আর কিছুক্ষণের মধ্যেই আমাদের এই ঐতিহাসিক র্যালি শুরু হবে। সবাই সবার জায়গা যেভাবে বলে দেওয়া হয়েছে আপনারা সেভাবে রেডি থাকুন। এই ঐতিহাসিক র্যালি সেনার সম্মানে আমরা খুব শীঘ্রই শুরু করছি।
তাই তো ট্রাম্পের দাদাগিরিতে আজকে পাকিস্তান সন্ত্রাসবাদীদের মদত করে, তার সঙ্গে
তার আগে সবাই একটু আমাদের সাথে গলা মেলান। বন্দে
একই বন্ধনীতে ভারতবর্ষকে রাখছে। এর থেকে ভারতবর্ষের কি অপমান হতে পারে?
সবাই জোরসে গলা মেলান।
নরেন্দ্র মোদীর সরকার, বিশ্বগুরুর সরকার তার প্রতিবাদ করে না।
বন্দে মাতরম।
তাই আমরা ধিক্কার জানাই এই র্যালি থেকে।
জাতীয়।
আজকে যারা